সংক্ষেপে আমরা বাউলদের পরিচয় সম্পর্কে জানি বাংলা পেডিয়াতে আসে বাউল হলো লোক সম্প্রদায়ের একটা সাধন ভজন গোষ্ঠী যারা গ্রামে গঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায় বাউলরা কোনো মসজিদেও যায় না কোনো মন্দিরেও যায় না কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা এটা কার বক্তব্য বাংলা পেডিয়ার বক্তব্য শুধু বাংলা পেডিয়ার বক্তব্যই নয় বাংলাদেশের বাউল বইতে আপনার একই কথা ডক্টর আহমদ শরীফের বইতে আরও স্পষ্ট করে একবারে সরাসরি ডক্টর আহমদ শরীফের বইতে বলা আছে যে বাউলদের মূলত যে সাধনা এদের কর্মকাণ্ড এ সবগুলাই হলো মূলত যৌনাচার বাস আমাদের সমাজে বাউল বা ফকির এই নামে এক শ্রেণীর লোক আছে তো এই বাউলদের সম্পর্কে আমাদের অনেকের পরিপূর্ণ ধারণা নাই যে এদের ধর্ম আসলে কি এরা কি মুসলিম কিনা সাধারণত আমাদের সমাজের মানুষ জানে বাউলরা সবাই কি মুসলিম শুধু মুসলিমই না আমাদের সমাজের একটা বিশেষ শ্রেণী চেষ্টা করে এই বাউলদেরকে মুসলিমদের খুব আফার ক্লাসের একেবারে গোড়ার মুসলিম হিসাবে প্রমাণ করার এবং সেই জন্য আপনারা জানেন বাউলদের যে গানগুলো আছে বাউল গান আছে না এই বাউলদের গান কবিতাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আরবি শব্দের ব্যবহার আছে ইসলামের অনেক পরিভাষা সেখানে ব্যবহার করা হয়েছে আর এটা দেখে আমরা অনেকেই তাদেরকে মুসলিম হিসাবে মনে করি এবং শুধু মুসলিমই নয় মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম আধ্যাত্মিক একেবারে মুসলিমদের মানে একেবারে গোড়ার গভীরের মুসলিম এটা আমাদের সমাজের একটা শ্রেণীর লোক বাউলদেরকে মনে করেন এবং শুধু তাই নয় এই বাউলদেরকে মনে করা হয় এরা বিরাট বড় অলি এক একজন আল্লাহর অনেক বড় কি অলি বাউলদের মধ্যে সবচাইতে আলোচিত ব্যক্তি হলেন লালন শাহ এই লালন শাহ যে তাকে যেখানে মাটি দেওয়া আছে কুষ্টিয়ার এই জায়গাটাকে একসময় বলা হতো লালনের আখড়া এরপরে ওই আখড়া না বলে ওইটার নাম পরিবর্তন করে এখন বলা হচ্ছে ওইটাকে লালনের মাজার কি বলা হয় এখন মাজার ইসলামী পরিভাষা এবং এই আখড়ায় সর্বকালে গাঞ্জা টাঞ্জা খাওয়া হইত এখন দেশের অনেক মানুষ সেখানে মানত করে সিন্নি দেয় ইত্যাদি ইত্যাদি করে পৃথিবী ভাইরা বিশেষ করে দক্ষিণাঞ্চলে কুষ্টিয়া যশোর মেহেরপুর চুয়াডাঙ্গা জিনাইদা এই সমস্ত এলাকাতে একটু বেশি অন্যান্য এলাকাতেও আছে। অনেক গ্রামাঞ্চলে মানুষ এই বাউল ফকির যারা তাদের কাছে যায় বাচ্চা কাঁচার অসুস্থ হলে কোনো অসুবিধায় পড়লে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া টড়া নিয়ে আসে যাই কি যায় না শুধু তাই নয় বাউলদের বিভিন্ন গানকে আমাদের দেশের বিভিন্ন পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে পড়ানো হয় সেখানে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করে বাচ্চাদেরকে পড়ানো হয় বাউল গান তাহলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাউল না বাউলদের বাউলগিরি সাধারণ মানুষের ভিতরে নাই কিন্তু যে ভাবে হোক সমাজে এটাকে মুসলমানদের একটা ধারা মুসলমানদের একটা গ্রুপ হিসাবে সাব্যস্ত করার জন্য একটা শ্রেণী দীর্ঘদিন থেকে চেষ্টা করে আসছে শুধু তাই নয় আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন ভারতের কলকাতার পশ্চিমবঙ্গের একজন বড় উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় তিনি লালনকে কেন্দ্র করে লালনের জীবনের উপর একটা উপন্যাস লিখেছেন সে উপন্যাসটার নাম হল মনের মানুষ এ মনের মানুষ উপন্যাসটা এটার আলোকে এটাকে স্ক্রিপ্ট হিসাবে নিয়ে একটা সিনেমা তৈরি করা হয়েছে কয়েক বছর আগে সিনেমার নামও কি মনের মানুষ এই সিনেমাটা এই ফিল্মটা তৈরি করেছেন এটার পরিচালনা করেছেন কলকাতার গৌতম ঘোষ এবং গৌতম ঘোষের সাথে সহযোগিতা করেছে আমাদের বাংলাদেশের চ্যানেল আইয়ের কর্ণধার ফরিদুর ফরিদুরা সাগর সাহেবের প্রতিষ্ঠান ইমপ্রেস টেলিফিল্ম এই ইমপ্রেস টেলিফিল্ম আমাদের দেশের আর গৌতম ঘোষ এর যৌথ উদ্যোগে মনের মানুষ সিনেমা তৈরি হয় এই সিনেমা লালন এবং বাউলদের জীবন আচারকে এই সিনেমার মাধ্যমে তুলে ধরা হয়েছে এই সিনেমা যখন বের হয় হয় তখন প্রচুর লেখালেখি লেখালেখি হলে আমার দৃষ্টি আকৃষ্ট হয় যে এত লেখালেখি হচ্ছে এটা নিয়ে জিনিসটা কি পরে আস্তে আস্তে দেখলাম যে এই সিনেমাটা এর কি এটা বোঝানোর জন্য একবার চ্যানেল আর জনপ্রিয় একটা অনুষ্ঠান টকশোর তৃতীয় মাত্রায় এখানে আনা হয়েছে সায়গর সাহেবের অনুষ্ঠানটা চলছিল। এবং সেখানে আপনার আলোচনা করার জন্য উপস্থিত হয়েছিলেন সম্ভবত গৌতম ঘোষ তখন তিনি এই সিনেমা সম্পর্কে বলতে গিয়ে বলতেছেন যে এটা সাধারণ কোনো সিনেমা না সিনেমা মানে হলো গান প্রেম পীড়িত আলটু ফালতু এ সমস্ত না এটা সেরকম কিছু না এটা নামে সিনেমা হলো এটা ভিন্ন কিছু কি এটা তো তিনি বলতে বলতে একটা পর্যায়ে বললেন এটা সাধারণ কোনো ফিল্ম নয় এটা একটা ধর্মগ্রন্থ এটা একটা কি ধর্মগ্রন্থ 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 যেরকম যেরকম একটা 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 এই মনের মানুষ এটাও কি এবং এই সিনেমাকে কেন্দ্র করে এই কয়েকটা বেসরকারি চ্যানেলে বেশ কয়েকদিন ধরে কয়েকজন বাউলের মূল্যায়ন সাক্ষাৎকার প্রকাশ করছিল সেখানে একবারে প্রকাশ্যে আমি নিজের চোখে দেখেছি প্রকাশ্যে একাধিক বাউল দাবি করেছিলেন যে লালন হলেন মোহাম্মদ সেরকম আরবের নবী ছিলেন লালন হলেন বাংলার নবী এবং তার এই কথার সমর্থনে ওই মিডিয়ার রিপোর্টার বেশ অনেকগুলো যুক্তি খাড়া করছিলেন ঘটনা এখানেই শেষ নয় এরপরে দেখলাম যে পত্রিকাতে খুব গুরুত্বের সাথে প্রকাশ হলো যে এই সিনেমা দেখানো হয়েছে বাংলা ভারতের প্রেসিডেন্ট তৎকালীন প্রতিভা পাতিলকে এবং তৎকালীন প্রেসিডেন্ট মনমোহন সিংকে আচ্ছা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একটা দেশের তাদের সিনেমা দেখার ফাও টাইম আছে নাকি কিন্তু তাদেরকে দেখানো হয়েছে এবং ভারতের আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখানো হয়েছে বাংলাদেশে এই সিনেমাটা বাংলাদেশের প্রেসিডেন্টকে দেখানো হয়েছে প্রধানমন্ত্রীকে দেখানো হয়েছে কাকরাইলে একটা সিনেমা হল রিজার্ভ করে ভাড়া করে সেখানে বাংলাদেশের সংসদের তৎকালীন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং ষাট জন বিশিষ্ট এমপিকে এই সিনেমা দেখানো হয়েছে শুধু তাই নয় বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যদেরকেও এই সিনেমা দেখানো হচ্ছে ব্যাপার কি আছে এই সিনেমায় কি আছে ফিল্মে এই সিনেমাতে যে এটা সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখানো হচ্ছে তখন আমি চিন্তা করলাম তো এটাতে তো কিছু আছে তো আমি এই সিনেমাটা দেখার খুব চেষ্টা করতেছিলাম কোথায় দেখা যায় পরে একদিন প্রচার হলো যে চ্যানেল আইতে এটা দেখানো হবে তো দেখলাম দেখতে বসলাম এবং আগাগোড়া পুরা সময় ব্যয় করে খাতা কলম নিয়ে বসে কি আছে এটাতে লেখার জন্য বসে গেলাম এই সিনেমাটা মনের মানুষ এই সিনেমাটা যখন বিভিন্ন হলে চলতেছে বাংলাদেশে তখন চ্যানেল আইর স্ক্রল নিউজে ওইটার প্রচার হতো যে কোথায় কোথায় চল চলতেছে যাতে করে মানুষ কি করতে পারে দেখতে পারে এত দেখানোর জন্য খায় সেই সিনেমাটা এটা তো অন্য কোনো বাণিজ্যিক সিনেমার মতো না অস্বাভাবিক যাই হোক এই সিনেমা দেখার পরে যা বুঝলাম সেটা হলো যে আসলে বাংলাদেশের সাধারণ মানুষেরা মুসলিম এই মুসলিমদেরকে ভিন্ন একটা ধর্মে দীক্ষিত করার একটা চেষ্টার অংশ হলো এই সিনেমা কথা বুঝে আসছে প্রিয়দিনী ভাইরা অনেকে হয়তো বলবেন যে বাউলদেরকে নিয়ে হঠাৎ করে বলার কারণ কি এই কারণ হলো এগুলো যে বাউলদেরকে নিয়ে কিছু মিডিয়া কিছু বুদ্ধিজীবী কিছু লোক আমাদের সমাজে এত বেশি মাতামাতি করছেন এবং তাদেরকে শুধু মুসলিম নয় মুসলিমদের মধ্যে একবার আধ্যাত্মিক মুসলিম মারভতি মুসলিম যেটাকে বলে এরকম মুসলিম হিসাবে তাদেরকে সমাজের সামনে সাব্যস্ত করার চেষ্টা করছে তখন চিন্তা করলাম যে বাউলদের সম্পর্কে কিছু ধারণা নেওয়া দরকার তখন থেকে আমি টুকটাক বাউলদের সম্পর্কে পড়াশোনা শুরু করলাম এবং দীর্ঘ অনেকদিন পর্যন্ত ঘাটাঘাটি এবং পড়াশোনা শুরু করলাম বাউলদের সম্পর্কে জানার জন্য আপনি বাংলাদেশে যারা বাউল নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে দুইটা বই খুব বেশি প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য তার একটা হলো বাংলাদেশের একজন স্বনামধন্য বুদ্ধিজীবী ছিলেন বড় মাপের নাস্তিকদের অন্যতম ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন ডক্টর আহমদ শরীফ নাম শুনছেন আপনারা আহমদ শরীফ সাহেবের নাম শুনেন নাই ওনার লেখা বই বাউল তত্ত্ব আরেকটা বই লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ার করিম চৌধুরী তার লেখা বই বাংলাদেশের বাউল বাউল সমাজ সাহিত্য সঙ্গীত এই দুইটা বইতে বাউলদের সম্পর্কে সবচেয়ে বিস্তারিত তথ্য উপাত্ত আছে এবং এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য কথা বুঝে আসছে এই বইয়ের আলোকে আমরা আগে প্রথমে জেনে নেই বাউলদের পরিচয় কি বাউল শব্দের অর্থই বা কি বাউল এই শব্দ থেকে আসছে এর অর্থ কি এটা নিয়ে তিনটা মত অনেক মত আছে তার ভিতরে মোটামুটি তিনটা মত উল্লেখ করার মতো এক বাউল আসছে বাতুল থেকে বাতুল বাতুল মানে হলো পাগল বাতুল মানে কি পাগল তো যারা বাউল হয় এরা পাগলই হয় মোটামুটি না তো এদেরকে এই বাউল থেকে বাতুল থেকে বাতুল বলা হয় এদেরকে এই বাউলদেরকে এবং বাতুল থেকে পরবর্তীতে আস্তে আস্তে রূপান্তরিত হতে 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 বাউলে এসে দাঁড়াইছে ঠিকছে কথা বুঝে আসছে আচ্ছা এটা একটা মত আরেকটা মত অনুযায়ী বাউল এটা মূলত সতেরো শতকে আপনার এই বাউলদের যে পাগলামি আমরা এখন দেখতে পাচ্ছি এটা শুরু হয় এটা শুরু যে করছে তার নাম হলো আউল চাঁদ সে আউল চাঁদ এর নামে আউল থেকে হইতে হইতে বাউল হয়ে গেছে এটা আরেকটা মত কথা আসছে আচ্ছা তৃতীয় নম্বর মত যেটা ডক্টর আনোয়াল করিম চৌধুরী লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক তার বাংলাদেশ বাউল বাংলাদেশের বাউল বইয়ের একশো তেত্রিশ থেকে একশো নম্বর পৃষ্ঠার ভিতরে বাউলদের সম্পর্কে আলোচনা করতে তাদের উৎপত্তি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন যে বাউল এটা বাল শব্দ থেকে আসছে আরবি আরবি ঠিক না কোরানে কোরআনে ব্যবহৃত কোরআনে আল্লাহ বাল একটা শব্দের ব্যবহার এক জায়গায় করেছেন অবশ্য এই একই মূলধাতুর ব্যবহার কোরআনে আরো কয়েক জায়গায় হয়েছে আল্লাহ বলেছেন ওয়াতেদারুণ আহসানুল খাওলে তে তোমরা কি বালকে পূজা করো আর মহান সৃষ্টিকর থাকে ভুলে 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 বালকে পূজা করা শুরু করছো এই যে বাল এর পূজা এর আর্চনা এর উপাসনা করার ব্যাপারে কোরানে নিষেধ আসছে ইঞ্জিলে নিষেধ আসছে বিভিন্ন আসমানি গ্রন্থে নিষেধ আসছে এ বাল একটা মুক্তি একটা দেবতা এই দেবতা সিরিয়া ফিলিস্তিন এ অঞ্চলে কারকার মতে পারস্য এই অঞ্চলে এই দেবতার উপাসনা হতো হাজার হাজার বছর আগে ধরে এবং কোরআনে ইঞ্জিলে এই দেবতার উপাসনা করার ব্যাপারে বচন করা হয়েছে এই বাল দেবতা সম্পর্কে এ বাংলাদেশের বাউল বইয়ে ডক্টর আনোয়াল করিম চৌধুরী লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক বাউলদের সম্পর্কে যার কথা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় তাদের মধ্যে একজন অন্যতম তিনি বলেছেন যে মূলত যেই বাল মূর্তিকে পূজা করত সেই হাজার হাজার বছর আগে ইসলামেরও আগের মর্শিকেরা সে বালটা ছিল প্রজনন দেবতা কি ছিল এটা প্রজনন দেবতা বুঝেন তো এই প্রজনন দেবতা হওয়ার কারণে বাউলদের যে কর্মকাণ্ড সবগুলাই আহ যৌনাচার কেন্দ্রিক ম্যাক্সিমাম সেই জন্য ওই বাল মূর্তির নামানুসারে বাউল বলে এই বাউল ধর্মের লোকদেরকে বা বাউল দর্শন লোকদেরকে নামকরণ করা হয়েছে কথা বুঝে আসছে এই গেল বাউল শব্দের উৎপত্তি সংক্ষেপে আমরা বাউলদের পরিচয় সম্পর্কে জানি বাংলা পিডিয়াতে আসে বাউল হলো লোক সম্প্রদায়ের একটা সাধন ভজন গোষ্ঠী যারা গ্রামে গঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায় বাউলরা কোনো মসজিদেও যায় না কোনো মন্দিরেও যায় না কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা এটা কার বক্তব্য বাংলা পিডিয়ার বক্তব্য শুধু বাংলা পেডিয়ার বক্তব্যই নয় বাংলাদেশের বাউল বইতে আপনার একই কথা ডক্টর আহমদ শরীফের বইতে আরও স্পষ্ট করে একবারে সরাসরি ডক্টর আহমদ শরীফের বইতে বলা আছে যে বাউলদের মূলত যে সাধনা এদের কর্মকাণ্ড এ সবগুলাই হলো মূলত যৌনাচার বাস কি সেটা বিস্তারিত আমরা পরে আসছি কৃতিনী ভাইরা এই বাউলদের সম্পর্কে আমরা এখন জানবো তাদের কিছু বৈশিষ্ট্য তাদের কিছু কর্মকাণ্ড শেষে গিয়ে তাদের ধর্ম নিয়ে বিচার চালো বাংলাদেশে মুসলমানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় হিন্দুদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি একটা ধর্মের লোক মনে করা হয় হ্যাঁ খ্রিস্টানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় বৌদ্ধদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় দা নাস্তিকদেরকেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা গ্রুপের লোক মনে করা হয় কিন্তু বাউলদেরকে আমাদের সমাজ রাষ্ট্র আমরা মুসলিম হিসেবেই জানি কিন্তু আজকের আলোচনা থেকে আপনি পরিষ্কার হয়ে যাবেন যে বাউল এটা আলাদা একটা ধর্ম এবং সেই ধর্মটার স্বরূপ কি এদের কখনো কখনো দেখা যাবে নাস্তিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে আপনার মুসিদদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে যে মুসলিমদের সুরে তারা কথা বলে জগা খিচুড়িটাই যাই হোক বাউলদের যে সাধনা আসেন তার তাদের কাজ কি এ কাজ সম্পর্কে একটু জানার চেষ্টা করি একটু আগে বলছিলাম যে বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা কিরকম যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা বাউলদের সমস্ত কর্মকাণ্ড হলো দেহ কেন্দ্রিক নিজের দেহ কেন্দ্রিক মাথা থেকে পাবন্দে যে দেহটা আছে না এই দেহটা নিয়েই সমস্ত এবাদত বন্দি মসজিদ না মাদ্রাসা না কোরআন না হাদিস না হজ না জাকাত না রোজা না নামাজ না কিচ্ছু না সমস্ত এবাদত বন্দিগি সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সবকিছু হলো এই দেহকে কেন্দ্র করি কথা বুঝে আসছে এবং তারা বলে যে দেহই হলো পরম সম্পদ আর দেহেই সৃষ্টিকর্তা আছে দেহে কি আছে সৃষ্টিকর্তা আছে ডক্টর আহমদ শরীফের হুবহু তার ভাষা হলো এরকম কামাচার বা মিথুনাত্মক বাউল পদ্ধতি এবং এই দেহকে কিভাবে তারা সাধনা করে তার একটা স্বরূপ আসছে এই বইগুলাতে যেমন বাউলরা আপনার তাদের একাধিক সেবা দাসী থাকে কম বয়সে মেয়ে থাকে এবং প্রত্যেক বাউলরে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের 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 বই পুস্তকের কথা পরকিয়া ধর্মে বৈধ বৈধ গাঁজা পান করা সাধনায় এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই সাধনাটা কখন হয় যখন এই পুরুষ এবং মহিলা লিপ্ত হয় এবং তাদের অর্গাজম হয় ঠিক ওই সময় নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় কথা বাস যত বেশি বেশি এটা করতে পারবে তত সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথাকথিত সাধনা করতে পারবে